দেশ গত আট অক্টোবর বিশেষ করে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আইসিটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ওয়ারেন্ট ইস্যুর পর থেকে বাংলাদেশ পরিস্থিতি বেশ খানিকটা উত্তপ্ত তার আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রসিকিউটর একটা ঝড়ের পূর্বাভাস দিয়েছিলেন যে আগামী এক সপ্তাহের মধ্যে অনেক কিছু ঘটবে এবং তার পূর্বাভাস মতো বাংলাদেশে অনেক কিছু ঘটা শুরু হয়ে গেছে ইতিমধ্যে চাকুরিরত কর্মরত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে এই ইস্যুকে কেন্দ্র করে সেনাবাহিনী দ্বিধা বিভক্ত কেউ বলছেন এটি সেনা আইনে বিচার হবে কেউ বলছেন বিচার হবে ভারতীয় কোনো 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 গণমাধ্যমে এমন খবর এসছে যে গণমাধ্যমগুলো বলছে যে এই যে পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আইসিটির ওয়ারেন্ট ইস্যু হয়েছে কিন্তু না এটি আরও দীর্ঘ হবে এবং দীর্ঘ হবে যে দুদিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তার এক বক্তব্যে বলেছেন যে শুধুমাত্র পঁচিশ জন অফিসারে কি সীমিত থাকবেন এখানে কি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ জামান পর্যন্ত গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে কিনা ভারতীয় এক গণমাধ্যম কথাও বলেছে যে দুই হাজার নয় থেকে দুই পর্যন্ত যতজন সেনাপ্রধান দায়িত্বরত ছিলেন তাদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসবার একটা প্রচেষ্টা নেওয়া হয়েছে এবং পাকিস্তানি সহযোগিতায় এবং উপদেষ্টা পরিষদের সহযোগিতায় যে পঁচিশ জন আর্মি অফিসারকে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে সেই পঁচিশ জন আর্মি অফিসারকে কিন্তু এখনো পর্যন্ত আজকে আট তারিখে ওয়ারেন্ট ইস্যু হয়েছে আজকে উনিশ তারিখ আজও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি আইসিটি বা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ বিষয়টি কিন্তু এখনো অমীমাংসিত আছে সাধারণ মানুষ মনে করছি যে সবকিছু স্বাভাবিক চলছে কিন্তু আসলে সবকিছু স্বাভাবিক চলছে না যদি তাই হয় ভারতীয় কোন এক গণমাধ্যম বলেছে যে মতো একটা আছে এবং এই সংখ্যাটা আরো বাড়তে পারে আরো বিস্তৃত হতে পারে এটি একটা বিশাল পরিকল্পনার অংশ হিসেবে এই কাজগুলো করা হতে পারে ভারতীয় গণমাধ্যমের খবর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য সবকিছু একসাথে মেলে যায় আবার দেখুন যে সময় সেনাবাহিনী নিতে এই যে সেনা কর্মকর্তাদের বিচার বিষয়ে অস্থিরতা চলছে ঠিক সেই সময়ে ভারতীয় আর্মি ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফরে এলেন এবং চোদ্দ তারিখে ভারতীয় সেনা কর্মকর্তার এলেন চোদ্দ থেকে ষোলো তাদের ভিজিট করবার কথা ছিল কিন্তু একদিন নাকি অতিরিক্ত ছিলেন কেউ কেউ বলছেন যে সতেরো তারিখে তারা গেছেন বিভিন্ন জন এমনটা বলেছেন কেন তারা নাকি বাংলাদেশে জঙ্গি ঘাটি নিয়ে কাজ করতে এসেছিলেন এবং জঙ্গি তৎপরতা নিয়ে কাজ করতে এসেছিলেন জঙ্গি তৎপরতা রোধ করতে রোধ করবার একটা ব্যবস্থা নিতে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে বলতে সিগনাল দিতে যে তোমরা এইভাবে জঙ্গি লালন করছো তোমাদের আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত জঙ্গি লালনে জড়িত যেভাবে পাকিস্তান সেনাবাহিনী জঙ্গি লালন করে আপনারা দেখেছেন গত মে মাসে পাকিস্তান সীমান্তবর্তী কাশ্মীরে জঙ্গি ঘাটে দিয়েছে ভারত বাংলাদেশে ওই পরিস্থিতির যাচ্ছে বাংলাদেশে ভারতীয় আর্মি ইন্টেলিজেন্সের কর্মকর্তারা এসে বাংলাদেশ সেনাবাহিনীকে সরেজে দেখিয়ে দিয়েছে যে এই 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 জায়গায় কাজ হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক করে দেওয়া এবং করে দেওয়াটা কি মিন করে ভারত কি সেটি মিন করছে যে পাকিস্তানে যেভাবে একদম টার্গেট করে করে জঙ্গি ঘাটিতে হামলা করে গুড়িয়ে দিয়েছে ভারত কি সেই ধরনের কোনো অপারেশনাল প্রস্তুতির জন্য এই ভিজিট করে গেছে এমনটা কি হতে পারে বাংলাদেশ এই মুহূর্তে চারপাশে শুনশান নীরবতা এই নীরবতার পরে একটা সরবতা আসবে বা আসতে পারে পরিস্থিতি সেদিকেই যাচ্ছে আমি শুরুতে যে কথাটি বলছিলাম যে 25 জন আর্মি অফিসারের ওয়ারেন্ট ইস্যু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ হচ্ছিল যে এখানে আরো একশো বা দেড়শো আলাপ করা হবে আলাপ হতে না হতে দশ তারিখের দিকেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনসের প্রেস সচিব আছেন একজন অতি কথক তিনি একবার বিবৃতি দিয়ে বললেন যে এই পঁচিশ জনের বাহিরে আর কাউকে গ্রেপ্তার করা হবে না গ্রেফতার কাকে করা হবে কাকে করা হবে না এটি তো আদালতের সিদ্ধান্ত কিন্তু আগা বাড়িয়ে তিনি এই কথাটা বললেন কেন বিষয়খানা কি এমন যে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি এটি কি একটা মাস্টার প্ল্যানের অংশ এটি ফাঁস হয়ে গেছে তখন এই ফাঁস হওয়া বার্তাটাকে ধামাচাপা দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা প্রেস সচিব বললেন কি যে আর কাউকে গ্রেপ্তার করা হবে না কিন্তু ভাই মানুষ তো জেনে গেছে বাংলাদেশের মানুষ যেমন জেনে গেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বলেছেন। ভারতীয় গণমাধ্যমে খবর বক্তব্য সবকিছু মিলে আপনারা যে একটা মাস্টার প্লান করছেন বাংলাদেশের সেনাবাহিনী ধ্বংস করে দেবার একটা পরিকল্পনা করছেন অন্যদিকে জঙ্গি উত্থানের একটা পরিকল্পনা হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতায় সরকারি সহযোগিতায় এটি মনে হয় আর ধামাচা দেওয়া সম্ভব নয় এটি শুধু বাংলাদেশ না পার্শ্ববর্তী দেশ যে দেশটির জন্য একটা বাংলাদেশ জঙ্গি আস্তানা হয়ে ওঠে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সেই দেশটির জন্য হাজারো হাজার গুণ নিরাপত্তা থ্রেড বেড়ে যায় স্বাভাবিকভাবে সেই দেশটি নিরাপত্তার খাতিরে কাউকে খাতির করবে না সেটি পাশের দেশ হলেও ব্যবস্থা নেবে যেভাবে পাকিস্তানে ব্যবস্থা নিয়েছিল বাংলাদেশেও সেভাবে ব্যবস্থা নেবে সবকিছু মিলিয়ে একটা গভীর অন্ধকারের মধ্যে আমরা ঢুকেছি আর এর মধ্যে আরো কি ঘটনা ঘটেছে গত চোদ্দ অক্টোবর মধ্যরাতে হঠাৎ করে মার্কিন দূতাবাসের নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং দূতাবাস রিসার্চ করে দেখেছে যে তাদের এখানে হামলা হতে পারে দূতাবাস বাংলাদেশ সরকারের কাছে নিরাপত্তা চেয়েছে এবং দূতাবাস ছবি পর্যন্ত প্রকাশ করেছে যে কারা হামলা করতে পারে আপনারা মেজর জিয়ার কথা জানেন যে জিয়া মুক্ত বিহঙ্গের মতো বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে এই সব কিছু। সেনাবাহিনীর বিচার মার্কিন দূতাবাসের নিরাপত্তা জোরদার ভারতীয় সেনাবাহিনীর বাংলাদেশে আগমন এই সব কিছু মিলিয়ে একই যোগসূত্রের বাধা এবং যোগসূত্রটা কি বাংলাদেশের সেনাবাহিনী ধ্বংস বাংলাদেশ রাষ্ট্রীয় পোষকতায় জঙ্গি লালন এবং এই জঙ্গি লালনে প্রধান অন্তরায় বাধা হয়ে দাঁড়ানোর একটা সিগনাল ইতিমধ্যে ভারত দিয়ে দিয়েছে এবং ভারত সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনী সরে জমিনে এসে জানান দিয়েছে যে তোমরা যদি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু আমরা তোমাদের ছেড়ে দেব না পাকিস্তানের যে পরিণতি করেছি আজকে পাকিস্তান আর বাংলাদেশ কিন্তু এক নয় বাংলাদেশে কোনো প্রোটেকশন সিস্টেমই নেই বাংলাদেশে এয়ার ডিফেন্স সিস্টেম নেই পাকিস্তানে হামলা করলে পাকিস্তান কিছুটা হলেও প্রতিরোধ করবার চেষ্টা করেছিল কিন্তু বাংলাদেশ কিন্তু কিচ্ছু করতে পারবে না আজকে বাংলাদেশে অবস্থাটা এমন হয়েছে যে ভারতীয় সেনাবাহিনী আসার ফলে সরকারেরও টনক নড়ে গেছে এমনকি সেনাবাহিনীও তারাও চিন্তা করছে যে আসলে কি হতে পারে এ কি হতে পারে থেকে একটা ভীতি ইতিমধ্যে কাজ করা শুরু হয়ে গেছে ভারত হয়তো আর বসে থাকবে না আমি গতকালকেও বলেছি যে ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও ভারত গ্রিন সিগন্যাল পেয়ে গেছে এতদিন গত পনেরো মাস যাবত অনেক সহ্য করেছে আর হয়তো সহ্য করবে না এমন হতে পারে বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইকও হতে পারে যদি এক নেই না ফুল স্টপ স্টপটা ইউরুস সরকার জঙ্গি দমন যদি না করে ভারত তাদের দায়িত্ব পালন করবে যার কারণে আজকে চারিদিকে আগামী আগামী দিন পরে বুধবার বাইশ অক্টোবর পঁচিশ জন আর্মি অফিসারের যে ওয়ারেন্ট ইস্যু হয়েছে কোর্টে হাজির করতে হবে এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি তাহলে বুঝুন এই ঘটনার থেকে বুঝুন যে চারিদিকে একটা সুন সান নীরবতা এবং একটা পরিবর্তনের আভাস কিন্তু সুস্পষ্ট চারিদিকে একটা পরিবর্তনের সাউন্ড শোনা যাচ্ছে আমরা সেই পর্যন্ত নিশ্চয়ই অপেক্ষা করবো এবং দেখব এই আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ